শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা নিয়ে আজকে আমার ব্লগ শুরু করলাম। তো আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে। সকালবেলা উঠেছি, কাজগুলো সেরে নিয়েছি। কাজ সেরে নিয়ে দেখছি যে এখানে খুব বৃষ্টি হচ্ছে। তো আমাদের উঠানে জল জমে গিয়েছে, আমাদের উঠানে জল জমে গিয়েছে। আর এতই জল জমে গিয়েছে, ইট পেতে দেওয়া হয়েছিল, ইট পেতে দেওয়া হয়েছিল, সেই ইট অবধি ডুবে গেছে। তো আমাদের এই জায়গাটা ঝড়ে ভেঙে গিয়েছে, আর সারানো হয়নি, এখন মিস্ত্রি রাখতে হবে। তো দেখো আমাদের এই জায়গাটা কেমন জলে, পুরো দুটো করে ইট পেতে দেওয়া হয়েছে, তবুও জল ভর্তি হয়ে গিয়েছে। দেখো ইট ডুবে গিয়েছে, ইট দেখা যাচ্ছে না, এই ধারের ইটগুলো দেখা যাচ্ছে না, গাড়িও চাকা ডুবে গিয়েছে। সে খুব বৃষ্টি হচ্ছে। আর কাদের কাদের বাড়ির উঠান ডুবে গেছে আমাকে কমেন্ট করে জানিও। আর মা কাজে যাবে, মা রেডি হচ্ছে, মা রেডি হয়ে গিয়েছে, মা কাজে যাবে।
হ্যাঁ,
হাই করে দাও
আয়। এই ইয়ে ওই
সবজিগুলো।
সবজি আর ওই এই টিফিন বক্সটা, এই ডাল ইয়ে আছে, ওই রেখে দিবি, আমার যেন আর বলতে হয় না।
ঠিক আছে, আমি ফ্রিজে রেখে দেবো। মা ট্রেনের টাইম, মা চলে যাচ্ছে।
পিছনে একটা প্লাস্টিক ছিল, ওই ছাতাটা নিয়ে বলছি
প্লাস্টিক তোমার ছেলে নিয়ে চলে গেছে সেখানটায়, কি করেছে?
কেন কি পাগল বলতে।
এই ছোট প্লাস্টিকটা নিয়ে নাও না। তো মা চলে যাচ্ছে।
বাইরে আরও বৃষ্টি হয়েছে, রাস্তায় রাস্তা ডুবে গিয়েছে, রাস্তাতে হাঁটুর একটু কম জল, মানে পা পুরো ডুবে গিয়েছে। আর বসে চান করা যাবে এত জল হয়ে গিয়েছে। আমাদের এদিকে তো সব ডুবে গেছে, আমাদের রান্নাঘরও ডুবে গিয়েছে। আর কন্টিনিউ বৃষ্টি হচ্ছে না, কন্টিনিউ বৃষ্টি হতে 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 সব জল ভর্তি হয়ে গিয়েছে। সকালে উঠে দেখছি আমাদের একটা পোট ডুবে গিয়েছে। তো এবার আমি কিছু কাজ সেরে নেব। আর মা চলে গিয়েছে তো মায়ের জামা কাপড়গুলো এদিক ওদিক হয়ে আছে, একটু গুছিয়ে নিই। তো টাটা, এই ব্লগটা এই পর্যন্ত, পরের ব্লগ আবার আসবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বর্ষার দিনে নিজের খেয়াল রাখবেন।